আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি, আপনার নাম কি?
মোহাম্মদ শাহানুর আলম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কিছু ইসলামিক প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করাবে, আপনাকে জিজ্ঞেস করাবে, আপনি কি রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে আপনার জন্য যে এই ঈদের নামাজ, ঈদের নামাজ ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব? ঈদের নামাজ মনে করো আমরা ঈদের নামাজ সুন্নত নাকি ফরজ নাকি ওয়াজিব?
ওয়াজিব।
ওয়াজিব।
জি।
এটা নিয়ে নেবো কি আমরা?
জি।
তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ উত্তরটা কিন্তু একেবারে সঠিক দিয়েছে, ঈদের নামাজ ওয়াজিব, মাশাআল্লাহ। আচ্ছা, কিছু ইসলামিক প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনি কি রাজি আছেন?
আলহামদুলিল্লাহ।
রাজি তো? আচ্ছা, বলছি কি আমরা কোন নবীর উম্মত?
আখিরি নবীর উম্মত
আখিরি নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। আচ্ছা, আরেকটি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতেছি, সেটা হচ্ছে যে ঈদুল আজহা, ঈদুল আজহা আমরা কেন পালন করি?
আমরা তো শুনে যাচ্ছি যে ইসমাইলকে কোরবানির জন্যই আমরা পালন করি আসি।
আচ্ছা, ইসমাইল আলী সালামকে যখন কুরবানি করা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলী সালামকে কুরবানি করে, তার জন্য মানে আল্লাহর হুকুম মেনে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার সময় দুম্বা কুরবানি হয়ে যায় নাকি? তখন থেকে চলে যাচ্ছে, তখন থেকে আমরা মনে করো মুসলমানের মধ্যে কুরবানি পালন করা হয় নাকি?
বিষয়।
তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আপনার জন্য ছোট্ট একটি হাদিয়া রয়েছে, ধরেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
জাহিদুল মিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কিছু ইসলামিক প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করাবে, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, করেন।
বলছি কি, গোসলের ফরজ কয়টি?
পাঁচ পাঁচটি।
পাঁচটি? না না, পাঁচটি হবে না, একটু চিন্তা করেন, ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। মানে একটু ভাবেন,
হুম।
গোসলের ফরজ কয়টি? যে আপনার বয়স কত? বয়স কত?
আমার তিরিশ।
তিরিশ। মাশাআল্লাহ। তো গোসলের ফরজ কয়টি আপনার জানা অবশ্যই দরকার ছিল নাকি?
তিনটি তিনটি।
তিনটি। তিনটি গোসলের ফরজ কি কি? তিনটি যে আছে কি কি?
মুখমণ্ডল ধোয়া ও তারপরে কুলি করা।
হ্যাঁ,
হ্যাঁ।
না না, এটা হবে না, আপনার উত্তরটা কিন্তু ভুল আছে, ঠিক আছে। আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনারা জানেন তো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার জন্য যে গোসলের ফরজ কয়টি?
তিনটি।
তিনটি। মাশাআল্লাহ, কি কি একবার শুনতে চাই আমরা।
গড়গড়া সহিত কুলি করা, নাকের নরম মাংসে পানি পৌঁছা, আর সমস্ত শরীর ভালো করে ধুত করা।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু প্রিয় দর্শক একেবারেই সঠিক হয়েছে। আচ্ছা আচ্ছা, আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করতেছি, সেটা হচ্ছে যে ফরজ নামাজ, ফরজ নামাজ মোট কয় রাকাত? শুধু ফরজ নামাজ মোট কয় রাকাত?
ফরজ নামাজ কয় রেখাত?
হ্যাঁ,
দুই, চার বা আট, দশ আর চার চোদ্দো আর দুই ষোলো রেখাত।
ষোলো।
ষোলো রেখাত ফরজ।
ষোলো রাকাত, ষোলো রাকাত বলতেছেন আপনি? না, আমরা আমরা কি এটা নিয়ে নেব? ষোলো, একটু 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 ভাবেন, ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন।
নিয়ে নেন।
ষোলো রাকাত হবে না কিন্তু।
আচ্ছা, তাহলে ফরজ দাঁড়ান হিসেব করি। ফজর দুই, জোহর চার, আসর চার, দশ, মগরিব তিন, তেরো, আর এশা চার, বেশি হবে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো রেখা।
সতেরো রাকাত।
হ্যাঁ।
মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। ফরজ নামাজ মোট সতেরো রাকাত। কোন পশুর মাংস খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম? কোন পশুর মাংস খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম?
গুইসাপ।
গুইসাপ। একটু চিন্তা করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। মানে কোন পশুর মাংস খাওয়া কিন্তু জায়েজ কিন্তু বিক্রি করা হারাম আর কি, মানে বিক্রি করা যাবে না সেই মাংসটা।
পাখির মাংস।
পাখির মাংস? না না, পাখির মাংস হবে না কিন্তু।
ঈদের মাংস।
ঈদের মাংস মানে কোরবানির নাকি? কোরবানি বলেছেন।
কুরবানির ঈদের মাংস।
তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে, এক একেবারে সঠিক হয়েছে। তো কোরবানি মাংস কিন্তু খাওয়া হালাল জায়েজ কিন্তু বিক্রি করা হারাম নাকি? একদম বিক্রি করা যাবে না। কোরবানি মাংস বিক্রি করে বিক্রি করতে কেউ পারবে? পারবে না, না? হ্যাঁ। তো মাশাআল্লাহ উত্তরটা কিন্তু একেবারে সঠিক দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম কি?
আহমেদ মিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কিছু ইসলামিক প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
আচ্ছা, বলছি কি, প্রথম প্রশ্ন হচ্ছে আপনার জন্য এই, কোন নবী পৃথিবীতে আরেকবার আসবেন? পৃথিবীতে আর একবার কোন নবী আসবেন? কোন নবী পৃথিবীতে আরেকবার আসবেন?
হয়তো সম্ভবত ঈসা নবী আসবে।
ঈসা নবী।
হ্যাঁ, ঈসা মোহাম্মদ সাল্লাল্লাহু, ঈসা নবী।
ঈসা নবী।
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আসবে উনি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। আচ্ছা, আমি একটা অপশন দিচ্ছি আপনাকে, ঠিক আছে? কয়জন নবীর নাম বলতেছি। হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম।
মুসা আলী।
মুসা আলাইহিস সালাম? না না, মুসা আলাইহিস সালাম হবে না। আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম আরেকবার পৃথিবীতে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইজান, আপনার নাম কি?
রাজ্জাকুল মিয়া। রাজ্জাকুল মিয়া।
রাজ্জাকুল মিয়া, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কিছু ইসলামিক আমরা প্রশ্ন করব, আপনি কি রাজি আছেন দিন সম্পর্কে?
বলুন।
আচ্ছা, বলছি কি, আমাদের প্রিয় নবীর নাম কি?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার জন্য, গোসলের ফরজ কয়টি?
দুইটি।
হ্যাঁ, গোসলের ফরজ কয়টি?
গোসলের
হ্যাঁ, গোসলের, আমরা যে গোসল করি, গোসলের ফরজ কয়টি?
একটি, একটি, একটি।
হ্যাঁ হ্যাঁ, একটি।
হ্যাঁ।
একটি ফরজ? না না ভাইজান, একটি হবে না, তিনটি হবে নাকি? গোসলের ফরজ হচ্ছে তিনটি না?